ভারতের ইতিহাসের অন্যতম আলোচিত ও স্মরণীয় মামলাগুলির একটি হয়ে থাকল এসএসসি দুর্নীতি কেস। রেকর্ড করল অনেক, কারণ সুপ্রিম কোর্টে এই মামলাটি মোট 20 বার শুনানির জন্য উঠেছে। বিভিন্ন পক্ষের প্রায় 400 আইনজীবী মামলায় যোগ দিয়েছিল। শেষমেশ 2025 সালের 10ই ফেব্রুয়ারি মামলার শুনানি শেষ হয় ভারতের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। সেদিন রায় ঘোষণা স্থগিত রাখে আদালত। অবশেষে 3রা এপ্রিল 2025 বৃহস্পতিবার ওই মামলাতেই রায় ঘোষণা হয় এবং বাতিল করা হয় প্রায় 26,000 জনের নিয়োগ। কিন্তু শুরুটা ঠিক কিভাবে হয়েছিল, ভবিষ্যতের জন্য একটু এই ইতিহাসটা তৈরি করে রাখা যাক। স্ক্যাম 2016 না স্ক্যাম 2022, কি নামে ডাকা যাবে এই স্ক্যামকে? 2016 সালের 16ই ফেব্রুয়ারি এসএসসিতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। ওই বছরই 27শে নভেম্বর OMR sheet পরীক্ষা নেওয়া হয়, অর্থাৎ 2016 সালের 16ই ফেব্রুয়ারি, অর্থাৎ 1 ফেব্রুয়ারি থেকে আরেক ফেব্রুয়ারি। তো এই যে জার্নি 9 বছরের, এই 9 বছরের জার্নি কত কিছু, কত স্বপ্ন, কত কিছু ভেঙে গুঁড়িয়ে তছনছ করে দিল। 2016 সালের 16ই ফেব্রুয়ারি এসএসসিতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করার পর ওই বছর 27শে নভেম্বর OMR শিটে পরীক্ষা নেওয়া হয়। এর 2 বছর পর অর্থাৎ 2018 সালের 12ই মার্চ প্রকাশ করা হয় চূড়ান্ত প্যানেল। আবার মার্চ মাসও চলে গেল। 28শে আগস্ট প্রকাশিত হয় প্যানেলভুক্ত প্রার্থীদের মেধা তালিকা। 2019 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে শিক্ষক হিসেবে চাকরি পান নির্বাচিতরা। মনে রাখবেন, সেই বছর কিন্তু ভারতের পার্লামেন্ট ইলেকশন ছিল। 2019 সালে ছিল ভারতের পার্লামেন্ট ইলেকশন, অর্থাৎ সংসদ নির্বাচন। তার আগে জানুয়ারি ফেব্রুয়ারি মাসেই শিক্ষক হিসেবে চাকরি পান কিন্তু নির্বাচিতরা। 2016 সালের সেই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ প্রথম প্রকাশ্যে আসে 2021 সালের রাজ্যের বিধানসভা ভোটের পরে। কলকাতা হাইকোর্টে দায়ের হয় এক গুচ্ছ মামলা। অভিযোগ ওঠে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগে যথেচ্ছ দুর্নীতি হয়েছে।
2021 সালে ওই সংক্রান্ত একটি মামলায় প্রথম সিবিআই তদন্তের নির্দেশ দেন হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার পরের 2 বছরে নিয়োগ দুর্নীতির প্রায় 10টি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যেটি রেকর্ড হয়ে রয়েছে। সিবিআইয়ের তদন্তের পাশাপাশি বেআইনি নিয়োগ বাতিল করারও নির্দেশ দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি গাঙ্গুলি। রাতারাতি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি হয়ে উঠেছিলেন বাঙালির নয়নের মণি। রীতিমতো ভারতবর্ষের প্রথম সিটিং বিচারপতি হিসেবে তিনি একটি নিউজ চ্যানেলে ইন্টারভিউ দিয়েছিলেন এবং তিনি নানা রকম মন্তব্যের জন্য বিতর্কিত এবং আলোচিত হতে শুরু করলেন এবং বাঙালি যেন ধীরে ধীরে তাকে আদর্শের জলজ্যান্ত প্রতীক হিসেবে নেতাজির পরেই প্রায় স্থান দিতে চলেছিলেন। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চের কিছু রায় স্থগিত করে দেয় হাইকোর্টের তৎকালীন বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। পরে আবার সিঙ্গেল বেঞ্চের বেশ কিছু রায় বহাল রাখে হাইকোর্টের তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ। ওই সব নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে বিক্ষিপ্তভাবে একাধিক মামলা দায়ের হয়। শেষমেশ 2023 সালের 9 নভেম্বর শীর্ষ আদালতের বিচারপতি অনিরুদ্ধ বসু এবং বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চ জানিয়ে দেয়, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি একটি বিশেষ বেঞ্চ গঠন করবেন, সেখানেই এসএসসির নিয়োগ দুর্নীতির যাবতীয় মামলার শুনানি হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 2024 সালের 15ই জানুয়ারি বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির বিশেষ বেঞ্চে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার শুনানি শুরু হয় কলকাতা হাইকোর্টে। জানুয়ারি থেকে মার্চ এই 3 মাসে মোট 17টি শুনানি হয় এই বিশেষ বেঞ্চে। শেষমেশ 2024 সালের 22 এপ্রিল, অর্থাৎ ঠিক আজ থেকে প্রায় এক বছর আগে, 282 পৃষ্ঠার রায় ঘোষণা করে হাইকোর্টের এই বিশেষ বেঞ্চ। 2024 সালের 22 এপ্রিল হাইকোর্টের বিশেষ বেঞ্চ রায় দেয়, 2016 সালের ওই নিয়োগ প্রক্রিয়া সংবিধানের অনুচ্ছেদ 14 এবং 16-র লঙ্ঘনকারী, তাই পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল করা হবে। অর্থাৎ চাকরি যাবে 25,753 জনের। পাশাপাশি জনসাধারণের দেখার জন্য সমস্ত OMR sheet school service কমিশনের ওয়েবসাইটে আপলোড করতে হবে।
প্যানেল বহির্ভূতভাবে সাদা খাতা জমা দিয়ে কিংবা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে যারা চাকরি পেয়েছেন, 4 সপ্তাহের মধ্যে তাদের বেতন 12% সুদ সমেত ফেরত দিতে হবে, কারণ ওই টাকা সরকারি কোষাগার থেকে দেওয়া হয়েছে, তা জনগণের টাকা। সেই সঙ্গে ওই মামলায় সিবিআইকে আরও তদন্ত করে 3 মাসের মধ্যে নিম্ন আদালতে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেয় হাইকোর্ট। 2024 সালের 24 এপ্রিল হাইকোর্টের বিশেষ বেঞ্চের রায় ঘোষণার 48 ঘন্টার মধ্যে সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। মনে রাখবেন, এই 2024 ছিল ভারতবর্ষের আরেকটি পার্লামেন্টের নির্বাচনের বছর, অর্থাৎ সংসদের নির্বাচন। 29শে এপ্রিল সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি DY Chandrachud, বিচারপতি JB Pardiwala এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ মামলাটি শুনানির জন্য ওঠে। পৃথকভাবে শীর্ষ আদালতে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ দফায় দফায় মামলা করেন চাকরিহারারাও। 2024 সালের 7ই মে তখন ভারতের ভোট চলছে। সেই সময় হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ দিয়ে সুপ্রিম কোর্ট জানায়, এই মামলার চূড়ান্ত রায় ঘোষণার পর বেআইনিভাবে নিযুক্ত ব্যক্তিদের পুরো বেতন ফেরত দিতে হবে। পাশাপাশি সিবিআইকে হাইকোর্টের নির্দেশ মেনে বেআইনিভাবে যারা চাকরি পেয়েছেন তাদের জিজ্ঞাসাবাদ করার ছাড়পত্র দেয় সুপ্রিম কোর্ট। এরপর 2024 সালের 16ই জুলাই সুপ্রিম কোর্ট জানায়, ওই মামলায় প্রধান 5টি পক্ষ পশ্চিমবঙ্গ সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ, হাইকোর্টের মূল মামলাকারীরা, হাইকোর্টের নির্দেশে যাদের চাকরি বাতিল হয়েছে এবং সিবিআইয়ের বক্তব্য শুনবে আদালত। অর্থাৎ এই মামলার টোটাল 5জন যে প্রধান 5টি যে পক্ষ, সেই 5টি পক্ষের মধ্যে কারা ছিল? পশ্চিমবঙ্গ সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, হাইকোর্টের মূল মামলাকারীরা এবং হাইকোর্টের নির্দেশে যাদের চাকরি বাতিল হয়েছে এবং সিবিআইয়ের বক্তব্যও শুনবে আদালত। এই ছিল 5জন পক্ষ। সুপ্রিম কোর্টে এই মামলাটি মোট 20 বার শুনানির জন্য ওঠে। বিভিন্ন পক্ষের প্রায় 400 আইনজীবী মামলায় যোগ দেন। শেষমেশ 2025 সালের এই 10ই ফেব্রুয়ারি মামলার শুনানি শেষ হয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। রায় ঘোষণা স্থগিত রাখে আদালত সেদিন। কিন্তু এই 3 এপ্রিল 2025 বৃহস্পতিবার ওই মামলাতেই রায় ঘোষণা হয়েছে। বাতিল করা হয়েছে প্রায় 26,000 জনের নিয়োগ।
কলকাতা হাইকোর্টের রায়কেই বহাল রেখে বৃহস্পতিবার 2016 সালের এসএসসিতে নিয়োগের পুরো প্যানেলকেই বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। এখানে যোগ্য অযোগ্য কোনোভাবেই বিচার করা সম্ভব আর হলো না। বৃহস্পতিবার সকালেই প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছে, পুরো প্রক্রিয়ায় কারচুপি করা হয়েছে, ওই নিয়োগ প্রক্রিয়ার কোনো বিশ্বাসযোগ্যতা নেই। সেই সঙ্গে প্রায় 26,000 জনের চাকরি, অর্থাৎ টোটাল কিন্তু হয়েছে 25,752 জন, 25,752 জনের চাকরি বাতিল করে জানানো হয়েছে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। যারা অন্য সরকারি চাকরি ছেড়ে 2016 সালের এসএসসির মাধ্যমে স্কুলের চাকরিতে যোগদান করেছিলেন, তারা চাইলে আবার পুরনো কর্মস্থলেও ফিরে যেতে পারবেন বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। এটা সুপ্রিম কোর্ট একটা বিরাট বড় ছাড়পত্র দিয়েছে। মানবিক কারণে শুধুমাত্র ক্যান্সার আক্রান্ত প্রার্থী সোমা দাসের চাকরি বহাল রাখা হয়েছে। বর্তমানে সেদিনের সেই কলকাতা হাইকোর্টের বিতর্কিত চর্চিত বাঙালির নেতাজি সুভাষচন্দ্র বসুর পরের স্থান প্রায় পাকা করে ফেলা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা জাস্টিস গাঙ্গুলি বর্তমানে বিজেপি সাংসদ। তো অবশ্যই ইতিহাস মনে রাখবেন এবং আগামী দিনে লোভে পাপ, পাপে মৃত্যু, এই জিনিসটা মাথায় রাখবেন। এবং অবশ্যই এটাও মাথায় রাখবেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। আপনি বুঝতেও পারছেন না, আপনি হয়তো যোগ্য, কিন্তু অযোগ্য ব্যক্তির সাথে আপনিও জড়িয়ে পড়ছেন এবং আপনিও কোথায় যোগ্যতা থাকা সত্ত্বেও অযোগ্যদের তালিকায় চলে যাচ্ছেন। সাবধান হন, সচেতন হন, ঘুষ দেওয়া থেকে বিরত থাকুন এবং ভারতের সংবিধানকে মেনে চলুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে এবং পেজের সাথে। নমস্কার।